এই পাঁচটি বিশ্ববিদ্যালয়তেই কিন্তু একশো পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে। তোমাদের যাদের এসএসসিতে গোল্ডেন এ প্লাস এবং এইচএসসিতে গোল্ডেন এ প্লাস রয়েছে, মাত্র আশি হাজার টাকা দিয়েই কিন্তু তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবা। campus আছে, পার্মানেন্ট ক্যাম্পাসের অনুমোদন পেয়েছে এবং এ প্লাস থাকলে এসএসসিতে এ প্লাস এবং এইচএসসিতে এ প্লাস অথবা গোল্ডেন এ প্লাস থাকলে কিন্তু একশো পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে। সেই রকম পাঁচটি বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। চলো শুরু করা যাক। তোমরা জানো পার্মানেন্ট campus অনেক ইম্পর্টেন্ট একটি পার্ট ভার্সিটির জন্য, প্লাস যারা ভর্তি হবে তাদের জন্য। বিশ্ববিদ্যালয় জীবনে তুমি যদি একদম বিল্ডিং ঘরের মধ্যে যদি থাকো, সেটা কিন্তু বাসাবাড়ির মতো মনে হয়, তাই না? বাট পার্মানেন্ট ক্যাম্পাসগুলো কিন্তু একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে হয়, খেলাধুলার মাঠ থাকে, পাশাপাশি ল্যাবগুলো ভালো থাকে। অ্যাভারেজ সব মিলে শিক্ষার্থীদের জন্য চমৎকার কিছু ফ্যাসিলিটিস দিতে পারে যাদের পার্মানেন্ট campus রয়েছে। তারপরেও এসএসসি এবং এইচএসসিতে রেজাল্ট ভালো, তোমরা কিন্তু মাত্র আশি হাজার থেকে দুই লক্ষ টাকার মধ্যেই যে কোনো বিশ্ববিদ্যালয়তে পড়ার সুযোগ রয়েছে। অর্থাৎ এই পাঁচটি ইউনিভার্সিটির নাম বলবো, আমি আসলে কোনো র্যাঙ্কিং করছি না, জাস্ট নাম বলার জন্য বলছি। এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক রিকোয়েস্ট থাকলেও এখন পর্যন্ত কোনো কন্টেন্ট তৈরি করিনি। সেই বিশ্ববিদ্যালয় হচ্ছে এশিয়ান University অফ বাংলাদেশ। এটা কিন্তু আশুলিয়াতে অবস্থিত এবং পার্মানেন্ট campus রয়েছে। সিএসসি ব্যতীত কিন্তু সকল প্রোগ্রামের খরচ কিন্তু দুই থেকে আড়াই লক্ষ টাকার মধ্যে। অর্থাৎ তোমাদের যাদের বাজেট কম রয়েছে, সরাসরি কিন্তু ভর্তি হইলে কিন্তু খরচ কিন্তু পরিমাণ কমবে। পাশাপাশি তোমাদের যাদের রেজাল্ট ভালো রয়েছে, তোমরা চাইলে কিন্তু মাত্র এক লক্ষ টাকার আশেপাশে দিয়েই কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবা এই এশিয়ান University বাংলাদেশ। সো তোমার যাদের রেজাল্ট ভালো এবং তোমরা পার্মানেন্ট campus খুঁজছো এবং অল্প টাকায় পড়তে চাচ্ছ, তোমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি দেখতে পারো। সিরিয়ালে দুই নম্বরে যে বিশ্ববিদ্যালয়ে কথা বলবো সেটি হচ্ছে সিটি University. হ্যাঁ, বেশ কয়েকটা ভিডিও করেছি, অনেকগুলো ভিডিওতেই কিন্তু সিটি ইউনিভার্সিটির নাম এসেছে। কারণ হচ্ছে লো খরচ এবং ফ্যাসিলিটিস ভালো দিচ্ছে, campus আছে, এই টাইপের কন্টেন্ট তৈরি করতে গেলেই কিন্তু এই সিটি ইউনিভার্সিটির নাম সবসময় চলে আসে। তো যেহেতু সিটি University বাংলাদেশের মধ্যে অন্যতম একটি Private University এবং সকল ধরনের ফ্যাসিলিটিস শিক্ষার্থীদের দিয়ে থাকে, খেলাধুলার মাঠ, পার্মানেন্ট campus, ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক হোস্টেলের সুবিধা রয়েছে এবং খরচ কিন্তু আন্ডার থ্রি লাখসের মধ্যে অ্যাভারেজ সব প্রোগ্রামে পড়াশোনার সুযোগ রয়েছে। এবং তোমার যদি এসএসসি এবং এইচএসসিতে গোল্ডেন এ প্লাস থাকে, কোরআনের হাফেজ হও, মুক্তিযোদ্ধার সন্তান হও, তাহলে কিন্তু একশো পার্সেন্ট স্কলারশিপের সুযোগ দিচ্ছে এই সিটি University. অর্থাৎ নমিনাল একটি খরচ দিয়েই কিন্তু সিটি ইউনিভার্সিটিতে পড়া সম্ভব।
তোমাদের যাদের বাজেট কম তোমরা কিন্তু এই সিটি University দেখতে পারো। সিরিয়ালে তিন নম্বরে যে বিশ্ববিদ্যালয় রেখেছি সেটা হচ্ছে মানারাত ইন্টারন্যাশনাল University. এই বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের মধ্যে একটি নামকরা বিশ্ববিদ্যালয়। মাঝখানে যখন আওয়ামী সরকার ছিল তখন নেওয়ার পরে কিন্তু ভার্সিটির ডিসিপ্লিন নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু ট্রাস্টি বোর্ড পরিবর্তন হয়েছে, ভিসি পরিবর্তন হয়েছে, এডুকেশন সিস্টেমটা কিন্তু তারা পরিবর্তন করে ফেলছে। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয় কিন্তু ঠিক আগের জৈবনে কিন্তু চলে যাবে হয়তোবা আমি মনে করছি, কারণ বিশ্ববিদ্যালয় পরিচালনায় যারাই এখন আছে তারা কিন্তু অনেক মেধাবী, অনেক কিছু জানে বোঝে। সুতরাং এই মানারাত ইন্টারন্যাশনাল University আগামীতে ভালো করবে। আর মানারাত ইন্টারন্যাশনাল University তে তোমরা যাদের রেজাল্ট ভালো, অর্থাৎ এসএসসিতে এ প্লাস এবং এইচএসসিতে এ প্লাস অথবা গোল্ডেন এ প্লাস রয়েছে, যে কোনো প্রোগ্রামেই কিন্তু এক লক্ষ ছত্রিশ হাজার টাকার মধ্যেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা সম্ভব। তাদের দুটি campus রয়েছে, একটি ঢাকাতে, একটি হচ্ছে আশুলিয়াতে। সো তোমরা যারা হচ্ছে স্বল্প খরচে ভালো রেজাল্ট তোমাদের আছে, ভালো বিশ্ববিদ্যালয় খুঁজছ, তোমরা কিন্তু এই মানারাত ইন্টারন্যাশনাল University দেখতে পারো। চার নম্বরে যে বিশ্ববিদ্যালয়ে কথা বলবো সেটি হচ্ছে গণবিশ্ববিদ্যালয়, যাদের campus রয়েছে। campus মানে অনেক বড় একটি campus, ঢাকার বাইরে শিক্ষার্থীদের বিভিন্ন স্পেশাল স্পেশাল কিছু প্রোগ্রাম রয়েছে, বিশেষ করে যারা বায়োলজিতে পড়তে চায় অথবা ফার্মাসিতে পড়তে চায় তাদের জন্য। সো এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু খরচ কম, আন্ডার টু লাখসের মধ্যে কিন্তু রেজাল্ট ভালো থাকলে যে কোনো প্রোগ্রামে পড়ার সুযোগ রয়েছে। পাশাপাশি campus ফ্যাসিলিটিস তো তোমরা পাচ্ছই, হোস্টেল সুবিধা কিন্তু পাচ্ছ। সো তোমরা কিন্তু এই গণবিশ্ববিদ্যালয়টি দেখতে পারো। নাম্বার পাঁচ যে বিশ্ববিদ্যালয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ University. বাংলাদেশ University র কিছু প্রবলেম থাকলেও বর্তমানে কিন্তু তাদের কোনো সমস্যা নেই, মানে ইউজিসি থেকে কোনো ধরনের কোনো স্টার এখন খাওয়া নেই। সো এই বিশ্ববিদ্যালয়ে তাদের campus রয়েছে, তাদের ল্যাব রয়েছে এবং কিছু স্পেশাল প্রোগ্রামও রয়েছে। তো তোমাদের যাদের এসএসসিতে গোল্ডেন এ প্লাস এবং এইচএসসিতে গোল্ডেন এ প্লাস রয়েছে, মাত্র আশি হাজার টাকা দিয়েই কিন্তু তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবা এই বাংলাদেশ University তে। সো আমার কাছে মনে হয় তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও, পরবর্তীতে ভালো কেরিয়ার করতে চাও, অল্প টাকায় পড়তে চাও, এক লাখের মধ্যে অবশ্যই প্রথম চয়েস তোমরা রাখতে পারো এই বাংলাদেশ University. এই বিশ্ববিদ্যালয়ের নাম কিন্তু মোটামুটি মার্কেটে আছে, অর্থাৎ জব প্লেসমেন্ট বা জব মার্কেটে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের নামটি কিন্তু শোনা যায়।
সো এই পাঁচটি বিশ্ববিদ্যালয় যাদের campus আছে, campus থাকলেই অনেকগুলো ফ্যাসিলিটিস তারা কিন্তু দিতে পারে। এই জন্যই কিন্তু এই পাঁচটি বিশ্ববিদ্যালয়ে কথা বললাম এবং এই পাঁচটি বিশ্ববিদ্যালয়তেই কিন্তু একশো পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে এবং স্কলারশিপ যদি তোমরা পাও তাহলে কিন্তু খরচের পরিমাণটা অনেক কমে আসবে, অর্থাৎ পাবলিক প্রাইভেটের জায়গা থেকে কিন্তু ভেদাভেদের জায়গা থেকে কিন্তু চলে আসবে, কারণ খরচের পরিমাণ কম। বাট তুমি কিন্তু একদম নির্দিষ্ট টাইমেই কিন্তু ফোর ইয়ার্সেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার সুযোগ রয়েছে এই পাঁচটা University তে। তো তোমরা কোন University তে পড়তে চাও Adnan Vlog এ কমেন্ট করে জানাতে পারো, অথবা Adnan Vlog ফেসবুক পেজে তোমরা এস এম এস করতে পারো। আমি I hope তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।